সালাম, আদাব ও শুভেচ্ছা নেবেন। আমি এখন আছি বগুড়ার মহাস্থানগড়ের সেই ঐতিহ্যবাহী একটি কূপ, যার নাম জিয়ৎ কূপ বা জীবন্ত কূপ। কথিত আছে বা মিথ আছে বা কিংবদন্তি আছে যে এই কূপে রাজা তার নিহত সৈনিকদের নিক্ষেপ করলে সে আবার জীবন লাভ করে পুনরায় যুদ্ধে লিপ্ত হতো। আজকে আমরা সেই কূপটি দেখব। আসো, সামনে আসো। বন্ধুরা, আমরা এই সেই কূপ, যে কূপে মানে এখানে কথিত আছে যে এই কূপে রাজা পরশুরাম তার নিহত সৈনিকদের ফেলতেন এবং সেই সৈনিক আবার জীবিত হয়ে যুদ্ধে লিপ্ত হতেন। যদিও এটা ঐতিহাসিকভাবে এর কোনো প্রমাণ নেই বা প্রমাণ পাওয়া যায় না, কারণ এই কূপটি আসলে আঠারোশো বা উনিশশো শতকে তৈরি বলে প্রত্নতত্ত্ববিদরা মতামত দিয়েছেন। তারপরেও এখানে এখানকার যে স্থানীয় মানুষ বা লক্ষ লক্ষ মানুষ বিশ্বাস করেন বা প্রজন্ম থেকে প্রজন্ম বিশ্বাস করেন যে এই কূপে আসলে রাজা পরশুরাম তার যে সৈনিক তাদেরকে নিহত সৈনিকদের এখানে নিক্ষেপ করার পরে তারা জীবন পেতেন এবং পুনরায় তারা যুদ্ধে লিপ্ত হতেন। আমরা প্রথমে যদি কূপটা একটু দেখি, এরপরে আমরা চেষ্টা করব যে আসলে এর ঐতিহাসিক সত্যতা কতটুকু বা মানুষের যে জনশ্রুতি কি আছে। আমরা যদি দেখি আসলে কূপটা যদি দেখি আসলে এখানে কোনো পানি নেই, কূপে পানি নেই। যে পবিত্র পানির কথা আমরা বলি, যেখানে মানুষ জীবন পেতেন বা সৈনিকরা জীবন লাভ করতেন। আমরা একটু যদি দেখি এখানে এই কূপে কোনো পানি নেই, বা আমরা যখন ছোটোবেলায় এটা দেখেছি তখনও এই কূপে তেমন কোনো পানি ছিল না। এই সেই পবিত্র কূপ। আপনি এখানে স্থানীয় দর্শনার্থী, তাই তো?
জি।
আর একটু কথা বলি আপনার সাথে।
জি বলেন।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি বগুড়া সদর থানার নামুজা ইউনিয়নের।
বগুড়া সদর থানা।
জি।
আচ্ছা, আমরা আমরা যে জানতাম মানে ছোটোবেলা থেকে মুরব্বীদের থেকে শুনতাম যে আসলে এই এই কূপে মানে মৃত মানুষ ফেললে আবার সে জীবিত হয়ে থাকে।
জি। জি। হ্যাঁ, জি,
আপনারা যেহেতু বগুড়ার মানুষ, আপনারা ছোটবেলায় আপনারা কি শুনতেন?
আমরাও একই কথা শুনছি আপনার কথা, যে ওখানে আসার পর ওই যে এখানকার তারা আসে যে মানে মৃত্যু করার পরে এখানে আসলে পরে এই পানি খাওয়ালে পরে আবার জীবিত হয়ে যাচ্ছে সৈন্যরা।
মানে এই কাহিনীটা কার কাছে শুনেছেন প্রথম? আপনি
আমার দাদার কাছে শুনছি আমি কাহিনী।
আপনার দাদার কাছে শুনেছেন।
জি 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 জি।
আপনি কি আপনার নাতি নাতনিদেরকে আবার বলেছেন বা ছেলে মেয়েদেরকে?
আমরা একই তো বংশ পরম্পরা ওইটাই বলে যাবো, যেটা শুনছি সেটাই তো বলে যাবো। আমরা যেহেতু নিজে চোখে দেখি নাই, আমরা নিজে চোখে দেখি নাই, তাতে আমরা শোনার কথা শুনেই যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
আমরা দেখে যাচ্ছি এই কূপটা এখানে যেটা বলছি সেটাই আমরা মনে করি।
আচ্ছা, এটা তো লক্ষ লক্ষ মানুষ বা আমাদের বগুড়ার মানুষ যারা, তারা এটা বিশ্বাস করে যে মানে এই যে কাহিনীটা, এটা আমরা বিশ্বাস করি, তাই তো?
জি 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 জি।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মোকাম্মেল হক,
আচ্ছা, বাসা?
বাসার বগুড়া সদর থানার নাম এগারো নম্বর নামুজা ইউনিয়ন।
আচ্ছা বন্ধুরা, আমরা একজন বগুড়ার স্থানীয় মানুষ, তার কাছে আমরা শুনলাম যে আসলে মানে উনি তার দাদা বা তার বাবার কাছ থেকে এই মানে কাহিনীগুলো মানে শুনেছেন। ঠিক আমরাও আমাদের যারা দাদা বা বাবা তাদের কাছ থেকেও আমরা এই ধরনের কাহিনী শুনেছি যে এই কোপে আসলে এই মৃত মানুষকে নিক্ষেপ করার পরে তারা আবার জীবিত হয়ে উঠতেন। আসলে এর এটা ঐতিহাসিকভাবে তার কোনো প্রমাণ নাই। আমরা শুনেছি যে রাজা পরশুরাম তিনি তার সৈনিকদের এখানে মানে মৃত সৈনিকদের তাদের এখানে নিক্ষেপ করতেন এবং তারা আবার জীবিত হয়ে যুদ্ধ করতেন। আর আমরা পরবর্তীতে আরেকটু শুনেছি যে এখানে যে এটা এটা এই যে জীবন্ত কূপের যে পানি, যে পবিত্র পানি, এটা নষ্ট হলো কি করে, এটা এ সম্পর্কে আপনি কি শুনেছেন?
এইটা এইটা আমাদের গল্প সেটা শুনেছি যে গরুর মাংস, গোমাংস গোমাংস ওখানে এখানে ফালে দেওয়ার পরে এখান থেকে ওই ওই যে পবিত্রতা ওটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, এটা কে ফেলেছিলেন?
এটা এখানকার যে বল্লভ সুলতান সাহেব ছিল, তিনি উনি উনি যুদ্ধ করতে আসছে যে কি বুদ্ধি, আমাদের তো ওনাকে হারান যাচ্ছে না, তাহলে বুদ্ধি কি, যত সৈন্য মারা ফেলতে আবার ওখান থেকে তারা জীবিত করে নিয়ে আসে, তাহলে কীভাবে জীবিত করে তারা এই সন্ধান পাইছে এইটা। তারপরে এখন যেটার মাধ্যমে হোক এইটা পবিত্রতা নষ্ট করে দিচ্ছে।
আচ্ছা বন্ধুরা, আমরা যেটা জানতে পারলাম যে আসলে সুলতান উনি সুফি সুলতান উনি যখন জানতে পারলেন যে আসলে রাজা পরশুরাম তার সৈনিকদের এভাবে জীবিত করেন, তারপর এর তিনি একটা পাখির মাধ্যমে একটা গো মাংসের টুকরো এই পবিত্র পানিতে নিক্ষেপ করেন। এর ফলে এর পবিত্রতা নষ্ট হয় এবং এর পরবর্তীতে আর কোনো মানুষ এখান থেকে জীবিত হয়ে ওঠে নাই। তাই এটা আসলে ঐতিহাসিকভাবে এর কোনো প্রমাণ নেই, কিন্তু যুগ যুগ ধরে বংশ পরম্পরায় আমরা এই গল্প শুনে এসেছি এবং আমরাও ঠিক আমাদের যে প্রজন্মগুলো তারাও জানে এই কাহিনী যে আসলে এই এই কূপ থেকে, এই পবিত্র কূপ থেকে মানুষ জীবন্ত ফিরে উঠত। আচ্ছা, আপনি কি এখানে স্থানীয়?
আপনার বাসা কোথায়?
জয় বাংলা হাটের এখানে,
জয় বাংলা হাটে। এখানে এই যে আমরা যে আসলে এই যে গল্পগুলো শুনতাম শুনতাম ছোটবেলায়, আপনি আসলে কার কাছে এই গল্প শুনতেন?
দ্বিতীয় বাইপাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমার দাদাগের কাছ থেকে শুনছি যে এই জায়গায় নাকি মানুষ মারা গেলে তারপর আপনার এই কূপের মধ্যে ফালায়া দিলে পরে আপনার তারা আবার পুনরায় জীবিত হয়ে উঠতেছিল। তো শুনছি, দেখিনি।
আচ্ছা, তারপরে এটা নষ্ট হলো।
তো তারপরে এটা আপনার ওই যে বলখ সুলতান সাহেব এখানে আসে পরশুরামক আপনার পরাস্ত করলো, করার পরে একটা পাখির মাধ্যমে এক টুকরা মাংস এই এর মধ্যে ফালায় দেওয়ার পরে এটা আর মানে জীবিত কখনোই আর মানুষ হয়নি।
আচ্ছা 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 আচ্ছা।
তারপর থেকে এটা আপনার অচল হয়ে যাচ্ছে দিন দিন।
এক টুকরো গরু মাংস ফেলানোর ফলে এই পানির পবিত্রতা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, গরু নষ্ট হয়ে যায়। আসলে এটা গরুর মাংস না, এটা আল্লাহরই একটা প্রদত্ত একটা ব্যাপার স্যাপার।
আচ্ছা আচ্ছা। আমাদের যে এই মিথগুলো বংশ পরম্পরায় বা প্রজন্ম থেকে প্রজন্ম এই মিথ বা এই গল্প বা এই কাহিনী ছড়িয়ে পড়েছে। যাই হোক, সত্য মিথ্যা বা ঐতিহাসিক প্রমাণ না থাকলেও এটাই সত্য যে এ ধরনের মিথ আমাদের সংস্কৃতিতে একেবারে আজীবন বেঁচে থাকবে এবং আমরা বিশ্বাস করি যে লাখ লাখ মানুষ বিশ্বাস করে এই মিথ এবং এই গল্প, এই কাহিনী। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।